আসসালামু আলাইকুম, আমি Dr.Sohel Rana বলছি। আপনি জানেন কি কোন কোন খাবারের অভাবে আপনার চুল পড়ে যায়? চলুন জানি। যেসব খাবারের অভাবে আপনার চুল পড়ে এগুলোর মধ্যে রয়েছে প্রোটিন ও amino acid, vitamin, iron, zinc, antioxidant এবং ওমেগা থ্রি। এই খাবারগুলোর অভাবে আপনার নিয়মিত চুল পড়ে যায়। প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলোর তালিকা: উদ্ভিজ্জ প্রোটিন, ডাল, মটর, সয়াবিন, সূর্যমুখীর বিচি, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, আখরোট ইত্যাদি। প্রাণীজ প্রোটিনের মধ্যে রয়েছে মাছ, মুরগির মাংস, গরুর মাংস, ডিম, দুধ, পনির এবং টক দই। ওমেগা থ্রিযুক্ত খাবারগুলো হলো salmon fish, tuna, sardine, flaxseeds, olive oil, আখরোট ইত্যাদি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো হলো মিষ্টি কুমড়ো, বিট, ব্রোকলি, টমেটো, গাজর, আঙ্গুর, বাদাম, কমলা, লেবু ইত্যাদি। চুল পড়া রোধ করা এবং চুলের বৃদ্ধির জন্য বেশ কয়েকটি ভিটামিন গুরুত্বপূর্ণ। তার মধ্যে বায়োটিন অন্যতম। বায়োটিন সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে রয়েছে গরুর মাংস, মুরগির মাংস, ডিমের কুসুম, কলিজা, পালং শাক, গাজর ইত্যাদি। চুল পড়ার জন্য আয়রনের অভাব অনেক বেশি দায়ী। আয়রনের ঘাটতি পূরণের জন্য গরুর মাংস, কলিজা, বিনস, খেজুর, কচু শাক, বিভিন্ন সবজি ইত্যাদি নিয়মিত খেতে হবে। জিঙ্কে থাকা এনজাইম চুল পড়া রোধ করে, চুলের ভঙ্গুরতা কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মাংস, পনির, দুধ, চিংড়ি, কাঁকড়া, বাদাম এইসব উপাদানে জিঙ্ক বেশি পরিমাণে থাকে।